আসসালামু আলাইকুম। আজ শনিবার, আঠারোই মাঘ, পহেলা শাবান, পহেলা ফেব্রুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। গতকাল বিকালে বগুড়া পৌরসভার ফুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দীর্ঘায়ু কামনা ও কম্বল বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পৌরসভার সাবেক mayor advocate A K M Mahbubur Rahman. Bogura জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলামের সভাপতিত্বে দোয়া মাহফিল ও কম্বল বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও কৃষক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রোমানা মাহমুদ বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে বিএনপি। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ধ্বংস করে যাওয়া সকল প্রতিষ্ঠান সংস্কার করা হবে। গতকাল বিকেলে সিরাজগঞ্জ শহরের জানপুরে শহর বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নেতাকর্মীদের সাধারণ জনগণের সাথে সদাচরণ করার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বিগত নির্বাচনগুলিতে জনগণ প্রতারিত হয়েছেন, এবার তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। নির্বাচনে জিততে হলে জনগণের মন জয় করতে হবে। শহর বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া সেলিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি শামীম খান। নওগাঁর নিয়ামতপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল টিকরামপুর টেকনিক্যাল কলেজ মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী ও আদর্শ তুলে ধরা হয় এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া করা হয়। এ সময় নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক রেজাউল করিম, যুগ্ম সম্পাদক শফিউল্লাহ সোনার ও অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের শাহ ওয়ালিউল্লাহ মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। বগুড়া জেলা জামায়াতের আমির অধ্যক্ষ আব্দুল হক সরকারের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মাওলানা মনসুরুর রহমানের সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান অতিথি বলেন, জামায়াতে ইসলামী এমন একটি দেশ চায় যেখানে আল্লাহর নিয়ম অনুযায়ী সুবিচার হবে, মানুষের মাঝে কোনো বৈষম্য থাকবে না। বিশেষ অতিথি ছিলেন বগুড়া অঞ্চল টিম সদস্য মাওলানা আব্দুর রহিম ও অধ্যাপক নজরুল ইসলাম সহ জেলা নেতৃবৃন্দ।
নাটোরে চলতি রবি মৌসুমে আবাদি জমি থেকে আলু সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। জেলায় সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে আটশো দশ হেক্টর জমি। ইতোমধ্যে পঁচাশি হেক্টর জমির আলু উত্তোলন করা হয়েছে। হেক্টর প্রতি গড় ফলন পাওয়া যাচ্ছে উনিশ টন। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক আব্দুল ওয়াদুদ বলেন, বিগত সময়ে বাজার মূল্য বৃদ্ধির ফলে কৃষকরা আলু চাষে উৎসাহী হয়েছেন। কৃষকদের প্রচেষ্টার সাথে কৃষি বিভাগের প্রযুক্তি সহায়তা ও পরামর্শ প্রদানের ফলে জেলায় আলুর আবাদ বৃদ্ধি পেয়েছে, ফলনও ভালো পাওয়া যাচ্ছে। সিরাজগঞ্জের মুলিবাড়িতে বাস চাপায় একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। গত শুক্রবার রাতে যমুনা সেতু পশ্চিম মহাসড়কের সদর উপজেলার মুলিবাড়ি চেকপোস্টে এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সিরাজগঞ্জ সদর উপজেলার বাওইতারা গ্রামের শফিকুল ইসলাম, তার স্ত্রী সুমনা ও ছোট বোন লাকি। যমুনা সেতু পশ্চিম থানার অফিসার ইনচার্জ জানান, শুক্রবার রাতে সদর উপজেলার বাওইতারা গ্রামের গ্রীস প্রবাসী শফিকুল ইসলাম তার স্ত্রী সুমনা ও ছোট বোন লাকিকে নিয়ে অটো ভ্যানে করে চরমাইঝাইল গ্রাম থেকে নিজ বাড়ি যাচ্ছিলেন। পথে মুলিবাড়ি এলাকায় পৌঁছলে তাদের বহনকারী ভ্যানটিকে একটি বাস চাপা দেয়। এতে তারা তিনজন মারা যান। এ ঘটনায় আরও চারজন আহত হয়েছেন। আহতদের সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। খেলার খবর, ফুটবল। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই স্লোগানে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে সিরাজগঞ্জের যমুনা নদীর বুকে জেগে ওঠা চরে অনুষ্ঠিত হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ। গতকাল বিকেলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে জাতীয় ও স্থানীয় কৃতি ফুটবলারদের অংশগ্রহণে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় যমুনার চর ফুটবল একাদশ দুই এক গোলে কাওয়াকোলা চর একাদশকে পরাজিত করে। প্রীতি ফুটবল খেলা উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রোমানা মাহমুদ। উপস্থিত ছিলেন বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য ও টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান কামরুল হাসান হিলটন, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ নূরে এলাহি। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা সাতচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।